আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কয় গাড়ি যাবে?
আজকে আপনাকে দুই গাড়ি যাবে ভাই।
এটা কোথায় যাচ্ছে?
যে মালয়েশিয়া।
তোমাদের আর কোথাও পয়েন্ট কাজ করছে আজকে?
আজকে মহাস্থান কাজ করেছে, আবার মানে যাতেছে প্রতিনিয়ত নতুন এলো।
প্রতিনিয়ত যাচ্ছে, নতুন আলু যাচ্ছে।
হ্যাঁ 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 ভাই, অবশ্যই ভালো।
এটা কি ভালো দিক না খারাপ দিক? এই দিকটা ভালো না খারাপ? কৃষকের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন আলুর, হ্যাঁ হ্যাঁ ভালো।
নতুন আলুর দাম তো মনে হয় বাজারটাও ভালো, বাজার ভালো না
ইনশাআল্লাহ সামনে বাড়তে বাড়তে মোটামুটি আশা করা যায় ভালো একটা পরিবেশ হবে আলু।
হবে না?
হুম।
ধন্যবাদ। দর্শক, আজকে আমি যে পয়েন্টটা আপনাদেরকে দেখাচ্ছি এটা বিশাল একটি পয়েন্ট। এই পয়েন্ট থেকে প্রচুর পরিমাণে আলু এক্সপোর্ট হয়। দেখুন বিশাল একটা কর্মযোগ্য চলতেছে। এই পয়েন্টে যে পরিমাণে আলু আপনার দেশের বাইরে যাচ্ছে, এভাবে চলতে থাকলে কৃষকের জন্য আশীর্বাদ, কৃষকের জন্য খুবই ভালো একটা বিষয়, কৃষক উপকৃত হবে। বর্তমানে আলুর বাজার একটু বৃদ্ধি বাড়তিছে, মাঝখানে একটু কম ছিল, কারণ স্টোরের আলু ছিল, আলু স্টোর থেকে এখন কমেছে, যার কারণে আলুর এখন নতুন আলুর দিকে ঝুঁকে গেছে। দেশে এবং দেশের বাইরে সব জায়গাতে এখন আপনার এই পুরাতন আলুগুলাই খাচ্ছে মানুষ। কৃষকের জন্য আশীর্বাদ স্বরূপ যেভাবে প্রায় 11 থেকে 12টি পয়েন্ট, 11 থেকে 12টি point, Uthuli Atbari point, Kichak point, Saduria Balarampur point, Amtali point, Mahasthan point, এই পয়েন্টগুলো থেকে আপনার মালয়েশিয়া, দুবাই, সৌদি আরব, সিঙ্গাপুর বিভিন্ন রাষ্ট্রে আলু যাচ্ছে বিশ্বের। আমার জানা মতো প্রায় 60টা দেশে আলু যাচ্ছে এখান থেকে, বাংলাদেশ থেকে। বাংলাদেশের কৃষকের জন্য সৌভাগ্য, কারণ নতুন আলু আসার পরেই যে একটা দেশের বাইরে যাওয়ার একটা ঝোঁক পরিবেশ সৃষ্টি হয়েছে, এটা যেন আল্লাহ তাআলা ধরে রাখে এবং আগামীতে যাতে আলুর দাম আরও ভালো হয় এটাই আশা করি। কারণ এখন যে আলুগুলো রোপণ হচ্ছে যে জমিতে, সেই জমিগুলো কিন্তু আর আলু রোপণ হবে না, কারণ এই আলুগুলো শেষ হলে তারা অন্য ফসল উৎপাদন করবে এবং যে আলুগুলো আসতেছে এই আলুগুলোও কিন্তু দেশের বাইরে যাওয়া শুরু করবে। এখন হয়তো আলু মাঠের থেকে আসতেছে কম, কিন্তু আলু যাওয়া শুরু করবে সারা বছর। এই প্রতিষ্ঠান আজকে পাঠাবে, কাল পাঠাবে, পরশু পাঠাবে, এইভাবে ধারাবাহিকভাবে পাঠাতেই থাকবে। এই একটা অঞ্চল থেকে যদি 12টা পয়েন্ট থেকে যদি আলু মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই, সৌদি আরবে প্রতিনিয়ত যেতে থাকে, আমার মনে হয় দেশের উন্নতি হবে, কৃষকের উন্নতি হবে। তো বেশি কথা আর বাড়াই না, আসুন একটু আপনাদেরকে আরও বিস্তারিত জানানোর চেষ্টা করি, পাশে থাকুন। আসসালামু আলাইকুম। মির্চান অফ তো
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আলু কোথায় পাঠাচ্ছেন?
মালয়েশিয়া ভাই।
মালয়েশিয়া পাঠাচ্ছে। আজ কয় গাড়ি?
হ্যাঁ মালয়েশিয়া। আজকে দুই গাড়ি।
দুই গাড়ি।
হ্যাঁ
এই যে নতুন আলু যে দেশের বাইরে যাচ্ছে, এতে আপনি খুশি না বেজার?
খুশি, অনেক খুশি।
মানে এবছর কিন্তু নতুন আলুর চাহিদাটাই ভালো দেখা যাচ্ছে। এটা এতে কৃষকের উপকার হবে না?
এতে কৃষকের উপকার আছে। মনে করেন দেশের বাইরে আলু যদি যত যাবে তত মনে করেন আপনি আলুর দাম বেশি হবে, বুঝলেন না?
এখন তো বর্তমানে আলুর দাম একটু বেশি বেশি
এখন একটু বেশি, আরও ইনশাল্লাহ বেশি হবে মনে হয়।
বেশি হবে না? প্রিয় দর্শক, আলু নতুন আলুর দাম কিন্তু এখন বাড়তি, আপনারা টেনশন করবেন না। আলু এই পাইকারি আলু বর্তমানে ১৪০০ টাকা বাজার দর কিনা পড়ছে, এই লাল গুটি ফাটা পাইকারি আলু আরও দাম বাড়তিছে, কারণ আলু যেভাবে আপনার দেশের বাইরে যাচ্ছে অনেক, এভাবে যাওয়া আমি মনে করি এভাবে যেভাবে যাচ্ছে এভাবে আরও যাক, গেলে পরে আপনার মনে করেন যে আলুর যে একটা দাম এটা কৃষক পাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খুশি খুশি লাগতেছে আপনি কুয়া। কাজ বেশি দেখে, কাজ বেশি দেখে।
হ্যাঁ, আমি তো কেবল কাজ করছি।
এই আলু কোথায় যাচ্ছে আজকে?
মালয়েশিয়া।
মালয়েশিয়া। আজকে কয় গাড়ি?
আজকে দুই গাড়ি।
দুই গাড়ি। মোটামুটি আজকে কাজের গতিও ভালো না? এটা লাল পাখির আলু তো।
হ্যাঁ, এটা লাল পাখি।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা বগুড়ার থেকে আপনার আজকে দুই গাড়ি, অনেক বড় একটা কর্মযোগ্য চলতেছে। এখান থেকে দুই গাড়ি যাবে আজকে মালয়েশিয়াতে, তারই এক্সপোর্টের কাজ চলতেছে। বিশাল বড় একটা কারখানা এটা। এই কোম্পানিটি প্রতি বছর আপনার প্রচুর পরিমাণে আলু এক্সপোর্ট করে থাকেন। ২০২৫ ডিসেম্বরের মাঝামাঝি থেকে এরা আলু আপনার এক্সপোর্ট করা শুরু করেছে। আজকের ডিসেম্বরের আপনার ২৯ তারিখ, রোজ সোমবার। মোটামুটি খুব ভালো এক্সপোর্টের একটা লক্ষ্য দেখা যাচ্ছে বাংলাদেশে। খুব মনোযোগ সহকারে কাজ করতেছে আলু শ্রমিকরা। মহাস্থান, আপনার উথুলি, আপনার সাদুরিয়া, বলরামপুর এবং কিচক, শিবগঞ্জ, আমতলি বিভিন্ন পয়েন্ট থেকে আপনার আলু দেশের বাইরে রপ্তানি হয়। তারই একটা কর্মযোগ্য বিশাল একটি কাজ চলতেছে।